ওসিলা হবে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। 4 নম্বরে কে আছে? একটু হাত তোলেন, একটু হাত তোলেন। ভাই বলেন, বলেন ভাই। না হচ্ছে, শিগগির বলেন। আচ্ছা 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 আচ্ছা, শিগগির বলেন, আমি কালেকশন করছি। নারাই তাকবীর, জোরে বলেন নারাই তাকবীর,
আল্লাহু আকবার।
এই স্টেজ মাদ্রাসা শুরু হওয়া থেকে নিয়ে একেবারে আলোর মতো করে আমার তরণীপুরের রাস্তা তিনি দেখিয়েছিলেন। আজকে তার কথা বলতে গেলে আমার কান্না আসে। সেই হাজী সাহেব তিনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। স্টেজ শুরু হওয়া থেকে, মাদ্রাসা শুরু হওয়া থেকে প্রতি বছর তিনি স্টেজ উজ্জ্বল করে শুরু থেকে শেষ পর্যন্ত বসে থাকতেন। সেই হাজী সাহেবের এক ছেলে 5000 টাকা বলে গিয়েছেন। তানার মেজো ছেলে হাজী সাহেব জনাব আলহাজ জমির উদ্দিন ভাই কাশ্মীর থেকে বলছেন আমি দেব 10,000। একটু তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ হাজী সাহেবের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন, বলেন আমিন। নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
চারজন হলো আর একজন আল্লাহ মিলিয়ে দেবেন। আপনারা যা ধৈর্য ধরে বসে আছেন আর যা দিচ্ছেন, সত্যি আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না।
একজন 10,000 দিয়েছেন, আমি পাঁচজনকে চেয়েছিলাম। একটু আল্লাহর হস্তে বলেন। আর একজন, একজন কোন আল্লাহর বান্দা আছেন? এতগুলো মানুষ আছেন, আমি বলেছি টাকা সঙ্গে যাবে না, বাড়ি সঙ্গে যাবে না, গাড়ি সঙ্গে যাবে না, সব দুনিয়ার সম্পদ দুনিয়ায় থেকে যাবে। একটু আল্লাহর হস্তে বলেন। 5 নম্বরে কে আছে? 1000। এই 5 নম্বরে 5000। একটু হবে না? একটু হবে না বাপ? আল্লাহর হস্তে বলেন, আমি আশাবাদী হয়ে যাবে। আল্লাহর কোন বান্দা আছেন এই জীবন্ত কোরআন, হাফেজে কোরআনদের সুপারিশ পেতে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে, আল্লাহর জান্নাতে পৌঁছাতে 5000 টাকা একটু বলেন, শিগগিরই বলেন, শিগগিরই বলেন। আমরা এখনই পাগড়ি পরিধান করাবো, এখনই পাগড়ি পরিধান করাবো। একটু বলেন, একটু মনে মনে নিয়ত করেন। আর আমি এই মুহূর্তে এদের মাথায় পাগড়ি দেওয়ার আগে একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, 5000 টাকা মাদ্রাসার সেক্রেটারি সাহেব আমার আব্বাজান জনাব আলহাজ ইদ্রিস আলী সাহেব, তিনি দেবেন 5000 টাকা।
আল্লাহু আকবার।
বলেন নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই মুহূর্তে আমরা তাদের মাথায় সম্মানের পাগড়ি পরিধান করাবো। তো আমরা এই সাইড দিয়ে শুরু করছি। প্রথম ছেলে একেবারে ছোট, সবচাইতে বয়সের যে ছোট ছেলেটার বাড়ি দুর্গাপুর। কোথায় বলেছি? দুর্গাপুর। অত্যন্ত মেধাবী ছাত্র এবং খুব ভালো ছেলে। তার বাড়ি দুর্গাপুর, তার আব্বার নাম কবির হোসেন। তো তার মাথায় পাগড়ি পরিধান করাচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনার মেহমান, আমাদের জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের ডিরেক্টর জনাব হযরত মাওলানা আমার বন্ধুবর বাহাউদ্দিন সাহেব। তিনি তার মাথায় পাগড়ি পরিধান করাচ্ছে। সঙ্গে থাকছে তার আব্বাজান এবং মাদ্রাসার শিক্ষক জনাব হাফেজ হাসানুজ্জামান সাহেব। দুজনা মিলে তার মাথায় সম্মানের পাগড়ি পরিধান করানো হচ্ছে। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। বলো না একটু আওয়াজ জোরে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাই আপনি সামনে আসুন, সামনে যান। দেখেন আজকে একটা ছেলে একটা মেয়েকে যদি হাফেজ আলেম আলেমা হাফেজা যদি বানাতে পারেন, আল্লাহ পাকের রাসূল বলেছেন কিয়ামতের দিনে সেই ছেলের সেই মেয়ের পিতামাতার মাথায় নূরের টুপি আল্লাহ পরিয়ে দেবে। একটু সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। গোটা হাসরবাসীটা চমকাতে থাকবে। হাসরবাসীরা জিজ্ঞেস করবে, আল্লাহ এরা দুনিয়াতে কি এমন ভালো কাজ করেছিল যার কারণে তাদের মাথায় নূরের টুপি জ্বলছে, যার ঝলকে গোটা হাসরবাসীটা চমকাতে থাকবে। আল্লাহ পাক জানিয়ে দেবেন, এরা দুনিয়াতে এদের সন্তানকে হাফেজ আলেম বানিয়েছিল, এজন্যই আজকে তাদের পিতামাতার মাথায় সম্মান আলমি নূরের হাসরের ময়দানে তাদের মাথায় পরিয়ে দিলাম। সুবহানাল্লাহ। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। দ্বিতীয় ছেলেটা মুজাহিদুল পাইক, মুজাহিদুল পাইক, চড়ুই গাছি বাড়ি, আবু হানিফা পাইক। তো এই ছেলেটা এনার মাথায় সম্মানের পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের জনাব হাফেজ আবু শাহিন সাহেব, সঙ্গে থাকছেন আমাদের জনাব হাফেজ কারি সোহরাব হোসেন সাহেব, তার মাথায় পাগড়ি পরিধান করেছে এবং তার আব্বা পাশে আছে। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই যে ছেলেগুলো এখান থেকে এই মাদ্রাসার ফসল, এই মাদ্রাসার ফসল খোরাক দেখে ভালো লাগছে না বাপ? ভালো লাগছে না? এই ছেলেটা এখান থেকে চলে যাবে, আপনারা মাথায় রাখবেন, এদের জন্য দোয়া করবেন, এরা মরণ পর্যন্ত যেন সিনায় কোরআন গেঁথে রাখতে পারে। বলেন আমিন। নারায়ে তাকবীর। জনাব হাফেজ মুজাহিদুল বলুন জিন্দাবাদ, জনাব হাফেজ মুজাহিদুল বলুন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। 3 নম্বরে আছে মিসবাহুল হক, মিসবাহুল হক। এই ছেলেটার বাড়ি সুলতানপুর। এই ছেলেটার আব্বা আসতে পারেনি অসুস্থতার কারণে, তো তার মাথায় পাগড়ি পরিধান করাচ্ছে আমাদের মাদ্রাসার সেক্রেটারি সাহেব এবং সঙ্গে সহযোগিতা করছেন মাদ্রাসার শিক্ষক জনাব হাফেজ মেহেদি মাসুদ সাহেব। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলে দিচ্ছি, বলে দিচ্ছি, একটু জোরে বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। 4 নম্বরে যে বাচ্চাটা আছে এর নাম হলো সাঈদ হাসান, কোথায় বাড়ি? সুলতানপুর। আব্বা এসেছে? কই পাশে আসেন। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, ওই ছেলেটার মাথায় সম্মানের পাগড়ি পরিধান করাচ্ছে আমাদের শেখপাড়া মসজিদের ইমাম সাহেব জনাব মাওলানা আলাউদ্দিন সাহেব এবং সঙ্গে সহযোগিতা করছেন আমাদের মাদ্রাসা হাফেজ মহিউদ্দিন সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। 5 নম্বরে আমাদের হাসান মতিউর, দক্ষিণ বার্গা, দক্ষিণ বার্গা। এনার আব্বা এসেছে? এই ছেলেটার আব্বার নাম আশরাফ আলী, আব্বাও এসেছে। এই ছেলেটার মাথায় সম্মানের পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের মাদ্রাসার ডিরেক্টর জনাব হযরত মাওলানা আব্দুল মুহিত সাহেব, সঙ্গে সহযোগিতা করছেন আমাদের হাফেজ আব্দুল্লাহিল মারুফ সাহেব।
ইসমাইল ভাই এই গ্রামে বাড়ি, ইসমাইল মোল্লা, তার ফোন পে
একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর।
টাকাটা দিয়ে দিচ্ছি।
তাকবীর দিয়ে দিয়ে কষ্ট হয়ে যাচ্ছে নাকি? এরা যে কষ্ট যে পরিশ্রম করে কোরআন সিনায় মানে গেঁথেছেন, কম মেহনত কম কষ্ট করতে হয়নি বাপ। আমরা তাদের সম্মানার্থে একটু জোরে আল্লাহকে ডাকি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বালতি সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসা ও এতিমখানা, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, এবছর 5টা ছেলে নিয়ে এসে দোয়া করেন, আগামী বছর এই 5টার চাইতে আরো যেন বেশি হয়, বলেন আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ চাইতে আরো বেশি ছেলে আগামী বছর পাগড়ি নেবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এদের মাথায় সম্মানের পাগড়ি পরানো হয়েছে। তো যাই বা হোক, আমি আমাদের এই বাচ্চাদের যে ড্রেসটা দেখছেন আপনারা, যে সাদা জামা সাদা ড্রেস, এই ড্রেসটা দিয়েছেন আমাদের তিনজন যুবক ভাই, কবির ভাই, জাহাঙ্গীর ভাই আর হালিম ভাই। এই তিনজনা মিলে এই পাঁচজনের ড্রেসগুলো দিয়েছে। আল্লাহ এদের দানকে কবুল করেন, বলেন আমিন। আলমগীর ভাই বলেছি, কবির ভাই, আলমগীর ভাই আর জাহাঙ্গীর ভাই। আচ্ছা ঠিক আছে, আল্লাহ দান কবুল করেন, বলেন আমিন।
100 টাকা পাঠিয়েছে।
আমাদের এখনো অনেক কিছু বাকি আছে। আমি 1 মিনিট মাদ্রাসার আয় ব্যয়ের হিসাবটা দেবো, একটু দেবো দেবো। কই সে খাতার হিসাবে সেটা কই? না না, হিসাবটা দিয়ে দেবো। হিসাব হিসাব কোথায় গেল সে?